বাইরের থেকে দেখে একেবারেই অ্যাংরি ইয়াং ম্যান মনে হবে, কিন্তু ভেতর থেকে মানুষটা পুরোপুরি অন্যরকম, একটা সম্পূর্ণ আলাদা রকমের মানুষ, ভেরি ভালনারেবল, একটা হিউম্যান টাচ রয়েছে। ছোটবেলায় একটা ঘটনা ঘটেছিল যেটার জন্য ও নিজেকে আড়াল করে রাখতো সবার সামনে, কারোর সাথে মিশতো না, কথা বলতো না, খুব রুড বিহেভ করতো। হ্যাঁ, হয়তো শোনাচ্ছে আমার ধারাবাহিকগুলো, যেমন উজান চ্যাটার্জি করেছিলাম, ঋষি সেন করেছিলাম, ওর অনেকটা ওরকম ফ্লেভারের মতো শোনাচ্ছে, বাট আমার মনে হয় সিনেমাটা দেখলেই মানুষ বুঝতে পারবে যে এই লোকটা অ্যাকচুয়ালি কি, রণজয় এক্স্যাক্টলি কে। সো এটুকুই বলতে চাই চরিত্রের ব্যাপারে। বাকি আমি চাই যে সবাই ট্রেলারটা দেখুক আর তারপর জাজ করুক।
আর দিতিপ্রিয়ার সঙ্গে কতটা বন্ধুত্ব হলো অনেক?
She is a really good actress, খুব ভালো অভিনেত্রী, আর কাজ করে তো দারুণ লাগলো। আর সব মিলিয়ে মিশে মানে পুরো ইউনিট, ঋষভও রয়েছে, ঋষভের সাথে খুব ভালো টাইম স্পেন্ড হলো। আমরা ক্রিসমাস একসঙ্গে কাটালাম লন্ডনে, so that is very special, that was quite a surprise. এমনি আমার প্রথম ইন্টারন্যাশনাল বর্ডার্সে কাজ করেছি, লন্ডনে কাজ করেছি, তো ওইটাই একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। আমার মনে আছে আমার প্রথম লাইফে প্রথমবার বরফ পড়তে দেখলাম শটের মাঝেই, মানে শট শুরু হয়েছে, ডিরেক্টর অ্যাকশন বলেছে, আর যেই শট শুরু হলো দেখছি আকাশ থেকে বরফ পড়ছে। So that is a lovely experience. And এই
আর যদি এমন হতো, মানে আমরা তো অনেকেই ভাবি যদি এমন হতো, ইস আমাদের লাইফে এরকম শনের কিছু মানে মনে হয় যদি এমন হতো শনের
jodi emon hoto successful হয় and if people really appreciate our film, আমি সব থেকে বেশি খুশি হব।
সিনেমা ছাড়া
আপাতত শুধু সিনেমা,
আর কিছু না।
আর কিছু না, আর কিছু না।
ট্রেলারটা দেখে তো তোমরা বুঝতেই পারছো প্রেমের গল্প, প্রেমের মরশুমে আমাদের নতুন ছবি, প্রেমের ছবি। তো আশা করব সব ভালোবাসার মানুষজনদেরকে নিয়ে তোমরা যাবে, ছবিটা দেখবে। এবং তিনজনকে আমরা দেখতে পাচ্ছি, সবাই বলছে ট্রায়াঙ্গেল লাভ স্টোরি। হ্যাঁ, এটা তো ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বটেই, কিন্তু কেন এটাকে আমরা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বলছি, আর এটা কি সেই তথাকথিত ট্রায়াঙ্গেল লাভ স্টোরি নাকি একটু আলাদা, সেটা দেখতে হলে তো সিনেমা হলে যেতে হবে। 31st of January থেকে আমরা আসছি তোমাদের কাছে সিনেমা হলে। বাস এইটুকুই। কতটা আমরা তো খুবই এক্সাইটেড। এবার আমরা খেটে ছবিটা তৈরি করেছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।
সং লঞ্চ হলো, আমরা একটা গান দেখলাম, তোমাকে একটা অন্য ধরনের রূপে আমরা দেখলাম, যে রূপে আমরা কিন্তু আগে এর আগে দেখিনি। তো সেটা নিয়ে কি?
একদমই তাই, একদম ভীষণ গ্ল্যামারাস একটা লুক দেওয়া হয়েছে। অন্য জায়গায় আমাকে একদম সাজতে দেওয়া হয় না, এখানে একটু সাজিয়েছে আমাকে। সব জায়গায় মেকআপ ছাড়া আমি শুট করি, হ্যাঁ, দিতিপ্রিয়াকে মেকআপ করতে দেওয়া যাবে না, এরকম একটা ব্যাপার আছে। এখানে মেকআপ টেকআপ করিয়েছিল, বেশ সাজিয়ে গুছিয়ে বেশ এরকম গান টান রয়েছে। তো আমিও খুব এক্সাইটেড, কারণ আমার জীবনে এরকম প্রথম ছবি যেটা আমি এরকম কমার্শিয়াল একদম নাচ গান করে শুট হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো আমার মনে হয় আমাদের যারা দর্শকরা রয়েছেন তাদেরও, এবং সংটা যবে রিলিজ করেছে তারপরে বেশ কিছু কমেন্টস পেয়েছি আমি, প্রচুর রিভিউজ পেয়েছি ভালো ভালো। তো আশা করছি ছবিটা দেখার পর সবাই এরকমই ভালো রিভিউজ।
আর লন্ডনে তোমার শুটিং করার অভিজ্ঞতা তোমার কেমন এরকম ঠান্ডার মধ্যে?
ওই কি বলেছি একটু আগে, আমি বলেছি ডিরেক্টরের মাথা ঠান্ডা করার জন্য আমরা লন্ডন গেছিলাম শুট করতে, কারণ হ্যাঁ তো জোকস অ্যাপার্ট, কারণ রবিনদাকে আমি অনেক ছোট থেকে চিনি, আর রবিনদার সাথে আগেও অনেক কাজ করেছি এবং আমার সাথে রবিনদার ছবি হিসেবে এটা সেকেন্ড ছবি ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
তো he is a brilliant director, আমার তো ভীষণ ভীষণ পছন্দের একজন ডিরেক্টর, খুব ভালো, এত কমফোর্টেবলি আমাদেরকে এত লিবার্টি দেয় কাজ করার সময়, তো সেটা খুব বড় ব্যাপার। তো এখনো অত রাগারাগি করে না। তবে হ্যাঁ, লন্ডনে শ্যুট করেছি, লন্ডনে প্রথম দিনই শ্যুট করতে গিয়ে স্নোফল পেয়েছি, সেখানেও সিন করেছি, বললাম না এক্সট্রিম ওয়েদারে শ্যুট করেছি, যেখানে আমরা কেউই প্রিপেয়ার ছিলাম না ওরকম ওয়েদারের সাথে শ্যুট করার জন্য। সব মিলিয়ে যে শ্যুটটা ভালো হয়েছে, অনেকের শরীর খারাপ হচ্ছিল, আমরা শরীর খারাপের মধ্যেও শ্যুট করছিলাম, কিন্তু ওই যে সবার প্যাশনটাই আসলে, আমার সাথে আমার দুই হিরো ছিল এবং বাকি যারা অ্যাক্টার্সরা ছিল তারাও ভীষণ প্যাশনেট ভাবে কাজটা করেছে, তার জন্যই আজকে এত সুন্দরভাবে যেটুকু ট্রেলার দেখতে পেলাম ভালো লাগলো।
দুই হিরোর সাথে কতটা বন্ধুত্ব হলো?
Thank you.
খুবই ভালো বন্ধুত্ব, দুজনেই ভীষণ ভালো, বললাম না খুব প্যাম্পার করে রাখতো, যেহেতু আমি সবার ছোট ছিলাম ওখানে ভীষণ প্যাম্পার করে রাখতো। একজন তো আমাকে এত মার্শমেলো আর গামিজ কিনে কিনে খাওয়াতো যে আমি 5 কিলো ওয়েট বাড়িয়ে ফেলেছিলাম লন্ডন থেকে আসার পরে।
আর লন্ডনে তোমার মায়ের হাতে রান্নাটাও
হ্যাঁ, ওটা মিস করে গেছি, ওটা ওরা আমাকে বারবার মনে করে দিচ্ছে। আমার মা এরকম হয়েছিল যে অনেকদিন আমরা যখন লন্ডনে আছি শুট করে আমরা ভীষণ টায়ার্ড, এক্সস্টেড, তো মা একদিন কোনো একটা কারোর একটা বাড়িতে শুট করছিলাম, তো কিচেনটা পাওয়া গেছে, মা বললো ঠিক আছে, ও প্রোডাকশনকে বললো এই এই জিনিসপত্রগুলো নিয়ে আয়, আজকে আমি সবার জন্য রান্না করবো। তো সেই থেকে শুরু হয়েছিল মায়ের ওখানে রান্না করে খাওয়ানো, যেখানেই যার বাড়িতে কিচেনটা ঠিকঠাক পাওয়া যেত সেখানেই রান্না করতো মা, আর সেটার জন্য আমরা মোটামুটি খুব মজা করে শুট করতে পেরেছিলাম।
আচ্ছা, ত্রিকোণ প্রেমের গল্প তো দর্শকরা এর আগে দেখেছে, এটার মধ্যে নতুনত্ব কি দেখবে দর্শকরা?
একটা সাইকোলজিক্যাল পোর্শন আছে যেটা হয়তো ট্রেলারে খানিকটা একটুখানি বোঝা যাচ্ছে আমি হসপিটালাইজড, কেন হসপিটালাইজড, একটা অ্যাক্সিডেন্টেরও পার্ট দেখাচ্ছে, তো সব মিলিয়ে সেটা ছবিটা দেখলে বোঝা যাবে।
আর তোমার কি এরকম এরকম যদি এমন হতো এরকম কোনো কি ভাবনা আছে বা এরকম?
সারাক্ষণই মনে হয় যদি এমন হতো, আজকেই তো ট্রেলার লঞ্চে আসার আগে কালকে হোল নাইট শুট করেছি, মনে হচ্ছে যদি এমন হতো আজকে যদি ট্রেলার লঞ্চটা না থাকতো অন্যদিন হতো, তাহলে আমি আরেকটু ঠিকঠাক টাইমে আসতে পারতাম, কারণ শুট থেকে এসেছি। কিন্তু সারাক্ষণই মানে প্রতিটা মিনিটেই মনে হয় কি যদি এমন হতো। যাই হোক, আজকে ট্রেলারটার জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম, আর ট্রেলারটা ফাইনালি এসছে এবং আমরা এটা 2 বছর আগে অলমোস্ট শুট করেছিলাম, তো আমরাও we were eagerly waiting to see that, মানে this trailer, তো সব মিলিয়ে খুব এক্সাইটেড।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা।
31শে জানুয়ারি আমাদের নতুন ছবি আসছে আপনাদের কাছে সিনেমা হলে, প্লিজ গিয়ে দেখুন সপরিবারে এবং আপনাদের ভালোবাসার মানুষদের সাথে। Thank you.
Thank you.
প্রথমে ঋষভ।
তোমার চরিত্রটার আঙ্গিক নিয়ে যদি কিছু বলো।
এই চরিত্রটা অভিমন্যু, jodi emon hoto যে অভিমন্যু, অভিমন্যু খুবই ফ্ল্যামবয়েন্ট, খুবই ফিল্মি এবং খুবই চাইল্ডিশ একটা ক্যারেক্টার। অভিমন্যু এখনও বিশ্বাস করে যে ভালোবাসার মানে বন্ধুত্ব, এবং বন্ধুত্ব ভালোবাসা আলাদা করে হয় না। খুব সিরিয়াস সিচুয়েশনে হঠাৎ করে একটা জোক ক্র্যাক করে দেয়। তো এরকম একটা চরিত্র, খুবই ইন্টারেস্টিং, প্রচুর নাচ গান করে রাস্তাঘাটে। তো খুবই ইন্টারেস্টিং একটা চরিত্র। আমি আগে যে ধরনের সিরিয়াস কাজ করেছি তার থেকে অনেকটাই আলাদা।
দিতিপ্রিয়া সন্ধ্যার সাথে কেমন সম্পর্ক গড়ে উঠেছে এই সিনেমাটার শুটিং এর সময়?
খুবই ভালো, মানে শন আর আমি তো আমরা রুম শেয়ার করতাম তখন একসাথে, এবং আমরা ফিফা খেলতাম শুটিং শেষে, রাত রাত ভর মানে জেগে থেকে ফিফা খেলতাম। এবং দিতিপ্রিয়ার সাথেও খুব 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 ভালো সম্পর্ক। আসলে আমরা তিনজন অনেকটা জুড়ে ছিলাম এই সিনেমাটার মধ্যে। আর ওই সময় লন্ডনে প্রচণ্ড শীত ছিল, তো আমার মনে হয় যত শীত হয় তত তো মানুষের উষ্ণতা প্রয়োজন হয়। তো আমরা একটা ফ্যামিলির মতন শুটিংয়ের মাঝখানে প্রায় পিকনিকের মতন করে শ্যুট করেছি। তো খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, এইখানে তুমি শুটিং এর কথা বললে যখন, শুটিং এর কোনো মজার মুহূর্ত যদি দর্শকদের সাথে শেয়ার করে দিতে।
আমার মনে আছে যে এই ছবিটা শ্যুট করার আগে আমি অন্য একটা ছবি শ্যুট করছিলাম লন্ডনে, তো আমি অনেক দিন ছিলাম, তো ওই ঠান্ডাটার সাথে আমি ধাতস্থ হয়ে গেছিলাম। শন এই ছবিটা করতে যখন এসছে, তো আমি ওকে প্রথম দিন বলি যে এখানে কিন্তু খুব ঠান্ডা, তো খুব চাপ হতে পারে শ্যুটের সময়। তখন ও বলে না না ঠিক আছে, আমি ম্যানেজ করে নেবো, আমার অভ্যেস আছে। তো প্রথম দুদিনের পর থার্ড ডে এসে ও আমাকে বলে যে U R right, মানে তারপরে অনেকগুলো জিনিস, অনেকগুলো কথা ব্যবহার করে যেগুলো আমি বলতে পারবো না obviously, beep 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 beep. বলছি এখানে তো প্রচুর ঠান্ডা, তো এত ঠান্ডা যে একটা এত ভালো ছেলে শন যে কোনোদিনও গালাগালি দেয়নি, ও পর্যন্ত ঠান্ডায় গালাগালি দিতে বাধ্য হয়েছে। তো এটা আমার কাছে খুবই একটা মজার ইনসিডেন্ট। এবং আমরা সবাই মিলে রোজ অনেকটা ট্রাভেল করে যেতাম, তো গাড়িতে যেতে যেতে আন্তাক্ষরী খেলা হতো, গান শোনা হতো, আড্ডা হতো। তো I think পুরো শ্যুটটাই আমরা প্রচণ্ড প্রচণ্ড মজা করেছি।
দর্শক কি তোমায় ঘিরে ত্রিকোণ প্রেমের একটা গল্প পেতে চলেছে?
হ্যাঁ, আমার মনে হয় এটা ত্রিকোণ প্রেমের গল্প, কিন্তু খুব খুব কনভেনশনাল ত্রিকোণ প্রেমের গল্প নয়। এই ত্রিকোণ প্রেমের গল্পটা অনেক আলাদা, মানে আমি বোঝাতে পারবো না, সব গল্পই তো, সব প্রেমই তো আলাদা রকম হয়, তো সেরকম একটা অন্যরকম ত্রিকোণ প্রেমের গল্প। আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে একটা ভীষণ ইম্পর্টেন্ট ইস্যুকে অ্যাড্রেস করবে এই ছবিটা। শুধু প্রেম নয়, তার সাথে বন্ধুত্ব, তার সাথে সম্পর্ক, সবটাই আছে।
প্রেম বলতে মনে পড়লো সামনে সরস্বতী পুজো। সরস্বতী পুজো বললে ছোটবেলাকার কোন কথাটা মনে পড়ে তোমার?
আমার তো সবথেকে বেশি মনে পড়ে যে সরস্বতী পুজোর দিন পড়াশোনা করতে হতো না, মানে ওটা ম্যান্ডেটারি আর কি। সারা বছর মার খেতাম পড়া না করার জন্য, আর ওই দিন পড়তে বসলে মা বকা দিতেন। তো অফিসিয়ালি পড়াশোনা করতে হবে না এরকম একটা দিন সরস্বতী পুজো, এটাই আমার সবথেকে ফন্ড মেমোরি। আর বন্ধুদের সাথে তো আড্ডা থাকতো, নিজেদের চাঁদা তুলে ছোট করে পুজো করা, তার সাথে ভোগ বানানো যেটা খুবই বিশ্রী খেতে হতো। তো এইসব মিলিয়ে আমাদের সরস্বতী পুজো ভীষণ ডিফারেন্ট ছিল। এখন একদম পাল্টে গেছে সব কিছু।
ছোটবেলায় পাড়ার সরস্বতী পুজো নাকি স্কুলের সরস্বতী পুজো, কোনটায় বেশি মজা করা হয়েছে?
আমি ক্রিশ্চিয়ান স্কুলে পড়তাম, তো পাড়ার পাড়ার সরস্বতী পুজো।
আচ্ছা। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমাদের ছবি যদি এমন হতো আগামী 31শে জানুয়ারি সমস্ত হলে বেরোচ্ছে, আপনারা দেখুন ভালোবাসার মানুষদের নিয়ে, বন্ধুদের নিয়ে, এবং আমাদের জানান কেমন লাগলো।
ধন্যবাদ।